আলাইকুম। আজকে আমার Safu's Daily থেকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমাদের রেসিপি হলো, আগে যখন কারেন্ট থাকতো না গ্রাম অঞ্চলে বা ফ্রিজ ছিল না, তখন আমরা মাংস মেরিনেশন করে রাখতাম। হলুদ দিয়ে একটু জাল দিয়ে রাখা হতো, তারপর মানুষ খাওয়া দাওয়া করতো। তো আজকে সেই রান্নাটা আমরা নিয়ে আসবো। প্রথমে তেল দেওয়ার পর কিছু আলু, আলুর সাথে হলুদ লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো আমরা সেই প্রসেসটাই করতেছি। প্রথমে দেখেন কিছুটা লাল হয়ে আসছে, কিছুক্ষণ নাড়াচাড়া করা লাগবে। আলুটা আমাদের উঠে নেওয়া শেষ। তারপর কিছু পেঁয়াজ, তারপর রসুন, তারপর গোটা কয়েক শুকনা মরিচ দিয়ে লাল লাল করে ভেজে নিব আমরা। কিছু রসুনের খোয়াও দিয়েছি এবং কিছু গোটা রসুনও দিয়েছি। না একটু নাড়াচাড়া না করলে মজা হয় না। লাল লাল করে ভাজে নিব। তারপর সে লাল হওয়া পেঁয়াজ আর হলো রসুনের মধ্যে পানি দিব, কিছু কিছু পরিমাণ পানি দেওয়া হলো। আদা বাটা দিচ্ছি আমরা, রসুন বাটা দেওয়া হলো। আদা ও রসুন বাটা দিয়ে এখন এটা কষাবো ভালোভাবে। বাহ, কি সুন্দর একটা স্মেল বের হয়েছে, পোড়া পোড়ার মধ্যে অনেক ইয়ামি একটা গন্ধ। কিছু পরিমাণ জিরা দিলাম আমরা, এরপর হলুদ দিব, একটু নাড়াচাড়া করা লাগবে। মানে এক কথা যাকে কষানি বলে।
মানে তো ওয়ালত বাইরেও।
আর এরপর হলো লবণ দিলাম কিছু পরিমাণ। এরপর গুঁড়া মশলা গুঁড়াটা দিব। অনেক প্রকার মশলা যে গুঁড়া করা রাখা হয় সেই মশলাটা দিব। সুন্দর একটা গন্ধ বের হয়েছে এবং অনেক সুন্দর একটা কষানির মতো মনে হচ্ছে। কিছু পরিমাণ পানি দিলাম। নিচে যাতে লাগে না যায় সেজন্য আমরা মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। এখন আমাদের কালকে যে মাংসটা আমরা জাল দিয়ে রাখছিলাম, শুধুমাত্র হলুদ দিয়ে, সে জাল করানি মাংসটা এখন আমরা দিয়ে দিব। এখানে কোনো মশলা দেওয়া হয়নি, শুধু হলুদ আর কিছুক্ষণ জাল দিয়ে রাখা হয়েছে।
ডাল কম। বন্ধ করো।
সে মাংসটা কিছুক্ষণ কষানো লাগবে। যে কষানি আমাদের পেঁয়াজ, তারপর ইয়া টিয়া গেছে, রসুন ছিল, সেটার সাথে ভালোভাবে মাখে দেওয়া লাগবে। এটা মাংসটা যাতে সবগুলোর সাথে গায়ে লাগে। দেখেন কত সুন্দরভাবে গায়ে লাগতেছে সবগুলো। কালকে কোনো মশলা দেওয়া হয়নি, আজকে সব মশলা এক এক করে দেখালাম, তারপর মাংসটা দেওয়া হলো। আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম মাংসটা, অনেকটা লাল লাল হয়ে আসছে। এখানে যত নাড়বেন তত মজা হবে, তত ভালোভাবে কষানো হবে। আমাদের প্রত্যেকটা রান্না এই চুলার মাটির চুলাতে করা হয়। কিছু পরিমাণ পানি দিয়ে নিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখন আমরা ঢাকনা দিয়ে রাখবো। আমরা কিছুক্ষণ পর আবার ফিরে আসতেছি, আমাদের সাথে থাকুন। বলে আবার ফিরে আসলাম। এখন হলো শুকনা মরিচ দিচ্ছি আমরা। শুকনো মরিচের যে গুঁড়োটা, সেই গুঁড়োটা দিচ্ছি। আবার ভালোভাবে নাড়িয়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ কষায় লাগবে। এখন আমরা ভেজে রাখা সেই আলুটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করা লাগবে এটার সাথে, তারপর পানি দিয়ে দেবো, শেষ। ভেজে রাখা সেই আলুটা দিয়ে দিলাম আমরা। এটার সাথে ভালোভাবে মিশাল করা লাগবে। এখন আমরা কিছুটা পানি দিয়ে দেব। এই যে পানি দেওয়া হচ্ছে আমাদের। অল্প কিছুক্ষণ পর আমরা আবার ফিরে আসতেছি, সাথে থাকুন। এই দেখেন আমাদের মাংসটা প্রায় হওয়ার পথে। আহ, কি সুন্দর একটা গন্ধ বের হয়েছে। বাস, আমাদের রান্না শেষ। এখন এইটাকে আমরা নামাই ফেলবো।
রান্না আমাদের সম্পূর্ণ হয়েছে। আমরা এরপর খেয়ে দেখবো, আপনাদেরকে দেখাবো যে আসলে আলু আর ওই যে মাংসটা কেমন সিদ্ধ হয়েছে এবং খেতে কেমন হয়েছে। এখন আমরা এটা আপনাদের দেখাবো কেমন সিদ্ধ হয়েছে। ও, অনেক সুন্দর হয়েছে, খেয়ে দেখি। অস্থির, মাংসটা অনেক ভালো সিদ্ধ হয়েছে।